আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক ও অভিনন্দন মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের মতো দু চারটি কথা। তো আশা করি আপনারা সবাই নজরবন্দি হয়ে এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওটিতে এই যে যে বক্তাকে দেখতে পারতেছেন সে বক্তাটা হচ্ছে আহলে বায়াতের সম্পর্কে কিছু আলোচনা করবে এবং তাকে প্রশ্ন করা হয়েছে আহলে বায়াত কি, তিনি এ বিষয়ে আলোচনা করবেন। তো আমরাও তার সাথে আছি, আমরাও তার সাথে কথা বলবো, দেখব যে তিনি কি বলেন এবং আমরাও অ্যানালাইজ করব যে আহলে বায়াতের সম্পর্কে আমাদের আকীদা কি এবং তাদের আকীদা কি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
পাক পাঞ্জাতন ও আহলে বায়াত কি? খুবই সুন্দর প্রশ্ন করেছেন। পাক পাঞ্জাতন বলতে শিয়াদের ধারণা হচ্ছে পাঁচজন পবিত্র ব্যক্তিকে বোঝায়। তন হচ্ছে কি? দেহ। তন হচ্ছে কি? ফার্সিতে পাঞ্চ হলো পাঁচ, ফার্সি শব্দ পাঞ্চ হলো পাঁচ, তন হলো কি? দেহ। পাঁচটি পবিত্র সত্তা, পাঁচটি পবিত্র সত্তা। এই পাঁচটি পবিত্র সত্তা আপনারা জানেন কিনা কেউ কেউ?
জি অবশ্যই আমরা পাঁচটি পবিত্র সত্তা সম্পর্কে জানি। তবে আপনি বলেছেন যে এটা শিয়ারা তৈরি করেছে, আসলে এটা শিয়ারা তৈরি করেছে মুসলিম উম্মার জন্য, ভালোর জন্য। আর এটা হলো সহি একটি বিষয়, সহি একটি আকীদা, এটা কোনো খারাপ আকীদা নয়। পাঁচটি আকীদা সরি পাঁচটি পবিত্র আত্মা হচ্ছে পাক পাঞ্জাতন, এটা একটা রাইট একটা বিষয়। কিন্তু আপনি এটা ভুল প্রমাণ করবেন আমরা জানি, তবুও আপনার মুখ থেকে কথাগুলো শুনে আসি।
হ্যাঁ, জানেন না? তাহলে তো আর আমার বলার দরকার নেই। পাঁচটি পবিত্র সত্তা, তাদের ধারণা হচ্ছে যে এই পাঁচটি পবিত্র সত্তার মধ্যে আছেন আলী ইবনে আবি তালেব, ফাতেমা আজ-জাহরা, হাসান ইবনে আলী, হুসাইন ইবনে আলী এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা একসাথ করে দিয়েছে। যেমন খ্রিস্টানরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তীর্থ তীর্থবাদের মধ্যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং আল্লাহ, এই তিনজনকে কি করেছে? একসাথ করে ফেলেছে, এক একটা করে দিয়েছে। ঠিক এরাও এই পাক পাঞ্জাতনের মধ্যে এটাকে একটা এক একটা করে দিয়েছে। আর আহলে বাইত, আহলে বাইত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার।
উনি খ্রিস্টানদের ক্ষেত্রে একটি দৃষ্টান্ত দিলেন এবং উদ্ধৃতি দিলেন যে খ্রিস্টানরা ঈসাকে এবং মা মরিয়মকে এবং আল্লাহকে তারা একত্র করে ফেলেছেন। এটা কিন্তু খ্রিস্টানদের ভুল বলছেন। তো এটা হচ্ছে খ্রিস্টানদের একটা আকীদা এবং খ্রিস্টানদের একটি বিশ্বাস। তো সেটা যদি ভুল হয় সেটা খ্রিস্টানদের ক্ষেত্রে, কিন্তু আহলে বায়াত হচ্ছে পাঁচজন ব্যক্তি, এই পাঁচজন ব্যক্তিকে একত্র করাটাই হলো একটা উত্তম একটি বিষয় এবং মুসলিম উম্মার জন্য এটা একটি সহি একটি আকীদা রাখা উচিত। তো সেটাকে তিনি এই যে যে আহলে বায়াতের যে পাঁচটি পবিত্র আত্মা যে এক, এটাকে তিনি ভুল ভুল হিসাবে গণ্য করছেন এবং খ্রিস্টানদের যে আকীদাটা পোষণ করেছেন, তিনজন ব্যক্তি তিনজনকে একত্র করে ফেলেছেন, ঈসা, মরিয়ম এবং আল্লাহকে। সেই দৃষ্টান্ত তিনি দিয়ে এখানে আহলে বায়াতকে তারা ছোট করছেন। তিনি মনে করছেন যে এটা করা ঠিক নয়, পাঁচজন ব্যক্তিকে আহলে বায়াত বলা ঠিক নয়, সেটাই তিনি প্রমাণ করছেন। তো চলুন আরও দেখি যে উনি কি বলে, সামনে যাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে আহলুল বাইত বলা হয়। কাদেরকে আহলুল বাইত বলা হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে আহলুল বাইত বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার কারা? প্রথমে কারা আসবে বলেন তো? আপনাকে যদি বলি যে আপনার পরিবার, তাহলে আপনার স্ত্রী কি এর থেকে এখান থেকে বাদ পড়বে? আপনারা কি বলেন, বাদ পড়বে না? আহলুল বাইতের প্রথমেই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানগণ, তারপরে কারা আসবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানগণ আসবে।
আচ্ছা, ওয়েল, এখানে একটা কথা বলে রাখি, উনি বলতেছেন যে আহলে বায়াতের প্রথম সদস্য এবং প্রথম আহলে বায়াত হবে নবীগণের স্ত্রীগণ। উনি কিন্তু এই কথাটা কিন্তু বলেছেন। আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াত যাদের যাদেরকে ইন্ডিকেট করেছেন রাসূলুল্লাহ, সেইটা কিন্তু তিনি উপস্থাপনা কিন্তু করলেন না। কেননা তিনি তো তার আকীদার সাথে আহলে বায়াতের সাথে যাচ্ছে না, এই জন্য তিনি এই কথা বলেছেন। আহলে বায়াত হয় তিন প্রকারের হয়, এক নবীগণের স্ত্রী, দুই নবীগণের বংশ, তিন সাহাবীগণ। তো তিন প্রকারের আহলে বায়াত হয়ে থাকে। তো উনি দুই প্রকারের কথা বলেছেন, একটা বলেছেন নবীগণের স্ত্রী, একটা হয়েছে নবীদের সন্তান। তো উনি নবীগণের স্ত্রীকে সর্বপ্রথম রেখেছেন আহলে বায়াত। তো আমরা কেউ নবীগণের যে নবীরা নবীগণের স্ত্রী যে আহলে বায়াত, সাহাবীরা যে আহলে বায়াত, সেটা কিন্তু অস্বীকার করি না। কিন্তু মূল কেন্দ্র হচ্ছে নবীগণের বংশ, নবীজির আহলে বায়াত, অর্থাৎ আলীর বংশ যারা আছেন তাদেরকে আহলে বায়াত বলা হয়। যেরকম মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হোসাইন, এই চারজন এবং নবী সহ এই পাঁচজনকে আহলে বায়াত বলা হয়। আর এই পাঁচজনকে আহলে বায়াতের সদস্য বলা বলাটা এবং মুসলিম উম্মার জন্য বিশ্বাস ইমানের বিষয় হচ্ছে এটাই হলো আহলে বায়াতের সদস্য এবং আহলে বায়াতের সম্পর্কে মানা এবং ভালোবাসা। কিন্তু যা ওনাকে যখন প্রশ্নটা করা হয়েছে আহলে বায়াতের সম্পর্কে, তখন উনি রাসূলের বংশকে তিনি প্রকাশ করছেন না, রাসূলের বংশকে কিন্তু জানাচ্ছে, এই ব্যাপারে কিন্তু জানাচ্ছেন না। উনি কিন্তু রাসূলের যে স্ত্রী যারা আছেন, যারা নর্মাল মানে সাধারণ যারা আহলে বায়াত, নবীগণের স্ত্রী হলো সাধারণ আহলে বায়াত, তার কথা কিন্তু তিনি ইন্ডিকেট করে দিচ্ছেন অতি ফার্স্টে। কিন্তু নবীর বংশ আলী, ফাতেমা, হাসান, হোসেনের ব্যাপারে কিন্তু তিনি মানুষকে উৎসাহ দিচ্ছেন না, ভালোবাসার কথা বলছেন না। তো এই হচ্ছে ওনার আর কি বক্তব্য। তো ওনার সাথে এই সমস্ত আকীদা যাচ্ছে না বলে কিন্তু উনি এই টাইপের কথা বলছেন। তো চলুন দেখি উনি আরো কি বলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ প্রথম আসবেন, স্ত্রী না হলে সন্তান হবে কিনা? সুতরাং প্রথমেই আহলে বাইতের মধ্যে কারা আসবে?
হুম,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানগণ।
দেখেছেন, স্ত্রীগণ আগে আসবে।
কিন্তু শিয়া দৃষ্টিভঙ্গিতে আহলুল বাইত বলতে তারা বুঝান আলী ইবনে আবি, না পাঁচজনকে, তারা শুধুমাত্র আলী ইবনে আবি তালেব, ফাতেমাতুজ জাহরা এবং হোসাইন ইবনে আলী, এই তিনজনকে আহলুল বাইত মনে করেন।
হুম
বলেন নাউজুবিল্লাহ। হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তারা
নাউজুবিল্লাহ। এখানে আচ্ছা, আলী, ফাতেমা, মা হাসান, হোসেন এদেরকে আহলে বায়াত বললে নাউজুবিল্লাহ কেন বলতে হবে হুজুর? এইটাই তো আমাদের আপনাদের সাথে মানে বর্ণনা। আহলে বায়াত হচ্ছেন পাক পাঞ্জাতন, এই চারজনকে আহলে বায়াতের সদস্য বলা হয়। আর আপনারা শুধু ইন্ডিকেট করছেন নবীগণের স্ত্রীদেরকে। হ্যাঁ, তো নবীদের স্ত্রীদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ভালোবাসতে বলেননি। তা নবীগণের স্ত্রীদেরকে মুসলিম উম্মাহ।